BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
তো মোটর সাইকেলে আসছিল আর এই ভ্যানে যাচ্ছিল।
কোন দিক থেকে আসছে মোটরসাইকেল?
এদিক থেকে আসছিল মনে হয়, হ্যাঁ, কিন্তু হ্যাঁ, মানে এদিক থেকে যেতে বাম সাইডে মানে একজনের যে দুজনের মধ্যে একজনের রং ছিল, হ্যাঁ, এসে ডাইরেক্ট ধাক্কা মারলো, হ্যাঁ, মেরে তো স্পটে পড়লো।
চোয়ার দিক থেকে।
তারপর তো আমি বুঝতে পারছি না কে কোথায় হয় কে হয়, আমি একা খিদিবিদি করছি। পরে তো লোকজন এসে বললো যে অমুক জন অমুক জনের অমুক অমুক জায়গার লোক। যেটা পরে বুঝতে পারলাম শামসুর বেটা কাজল এটা, আর এটা ভ্যানওয়ালা।
হুম। আচ্ছা,
এটা পরে দুজনকে নিয়ে হসপিটালে আসলাম।
ভ্যানওয়ালাটা আসছিল তাহলে নাকি?
হ্যাঁ, ও আসছিল, ও যাচ্ছিল এদিকে, ওদিকে আসছিল, একদম মুখামুখি ধাক্কা। এই হরিহরপাড়া হাটের সামনে, হাটের সামনেই।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।